লালটা না কালাটা কোনটা নেবেন? লালটাও আমার, কালাটাও আমার। এই গরুটার নাম হইলো কমিশনার, লালটার নাম হইলো 5 স্টার, কালোটার নাম হইলো ভিআইপি। কাস্টমার যারা নিতে চায় তারা এসে গরু দেখবে, গরু দেখে সম্পূর্ণ গরুটা দেখলে পছন্দ হইলে স্বাধীনভাবে তারা দাম বলবে, তারপরে গরু নেবে। টাকা ধরা আমারে দিবেন না, টাকা দিবেন হইলো গরুরে।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকে আপনাদেরকে এমন একটি জায়গায় নিয়ে এসেছি যেখানে ঘরই হচ্ছে খামার, খামারই হচ্ছে ঘর। মাশাআল্লাহ দর্শক, চমৎকার একটা ভিউ আমরা দেখতে পাচ্ছি। এই জায়গাটা হচ্ছে ডেমরা স্টাফ কোয়ার্টার সংলগ্ন রাসেল ব্রিজও বলে, এখানে একটি জায়গা আছে, সেই রাসেল ব্রিজ থেকে একটু ভেতরে। তো এখানে চমৎকার পরিবেশে কোরবানির গরু প্রস্তুত হচ্ছে। সেই কোরবানির গরুগুলো আমরা দেখব এবং আপনাদেরকে দেখাবো। থাকেন আমাদের সাথে। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আপনি কি করছেন? এটা তো একবারে চমক লাগাই দিচ্ছেন দেখা যায়, মানে ঘরই খামার, খামারই ঘর, এরকমটাই বলা যায়।
হ্যাঁ ভাই, সবই আল্লাহর ইচ্ছা, আপনাদের দোয়া।
হ্যাঁ, সবই আল্লাহর ইচ্ছা। এই যে এরকম পরিকল্পনা, এই পরিকল্পনা আসলে কোত্থেকে পেলেন?
জি জি। আসলে ভাই বড় পরিকল্পনা না, এটা আমাদের শখ, মানে আমার ছেলের, আমাদের এটা গরুর প্রতি এটা শখ, এই শখের থেকে আর কি আন্তরিকতা গরুর প্রতি।
আচ্ছা, এই যে বাড়ি করছেন, এটা তো কতটুকু জায়গার উপর করা বাড়ি?
3 কাঠা জায়গার উপর
3 কাঠার উপরে বাড়ি করছেন। কত বছর হলো এখানে এই বাড়ি?
4-5 বছর হয়েছে ভাই,
4-5 বছরের মতো। আর এই যে গরু পালা কবে থেকে?
2019 থেকে ভাই।
2019 থেকে।
জি জি।
তার মানে এই বাড়ি করার আগে থেকেই গরু পালেন?
না, বাড়ি করার সাথে সাথেই গরু পালি, বাড়িও করছি 19-এর আগে।
তাহলে তো বাড়ি 5-6 বছর হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
কয়টা গরু পালতে পারেন এটার ভিতরে?
এটার ভিতরে 6-7টার মতো বলতে পারি। জি জি।
6-7টার মতো পালতে পারেন। এখন কয়টা আছে?
এখন আছে মোট 6টা আছে।
6টা। এই ষাঁড় গরু কয়টা?
ষাঁড় গরু আছে 3টা, ঈদে বিক্রির জন্য আর কি 3টা ষাঁড় আছে।
3টা। কোরবানির উপযুক্ত 3টা আছে।
হ্যাঁ জি, কোরবানির উপযুক্ত 3টা আছে।
আসলে অবাক হয়ে গেলাম আমরা দর্শক এসে, একেবারে ঘরের সাথেই কিন্তু দেখেন এই যে এখানে শেড কত সুন্দর করে করা, এখানেই কিন্তু জানালা, ঠিক এই জানালার ওই পাশেই কিন্তু বসবাস করার ঘর যেখানে ওনারা থাকতেছেন।
আবার
ঠিক তার সামনে আবার কিন্তু একটা ছোট শেড, সেখানেও আবার গরু। তো খুবই ভালো লাগতেছে যে আসলে আগ্রহ থাকলে বা ইচ্ছা থাকলে আসলে গরু পালা কিন্তু সম্ভব, কোনো প্রতিবন্ধকতাই কোনো কিছু না। যদিও ওনাদের এই জায়গাটা পরিবেশটা একটু খোলামেলা, আশেপাশে অনেক ঘাস, অনেক খোলা জায়গা, যার কারণে হয়তো এই সুবিধাটা ওনারা পেয়েছে। অনেকের হয়তো ইচ্ছা থাকলে সেই সুবিধাটা পাওয়া সম্ভব না, কারণ যদি জায়গা না থাকে। আচ্ছা যাই হোক, চমৎকার লাগলো। এখন একটু আমরা আপনাদের গরুগুলি একটু দেখব, আমাদের দর্শকদেরকে দেখাবো। আর যেহেতু প্রস্তুত করছেন, অবশ্যই তো বিক্রি করার উদ্দেশ্যেই করছেন নাকি?
জি জি ভাই, জি 3টা গরু অবশ্যই ইনশাল্লাহ বিক্রি করব যদি আল্লাহ দেয় উপযুক্ত মূল্য দেয়।
3টা গরু বিক্রি করবেন। আচ্ছা, আমরা একটু এগুলো সম্পর্কে দর্শকদেরকে জানাইতে চাই। আচ্ছা চলেন তাহলে দর্শক বাইরে বের করেই আমরা কথা বলি একটু খোলা জায়গায়। হ্যাঁ, তবে একটু দেখেন এই যে শেডগুলো আমরা দেখাই, অনেকে দেখেন খুব সুন্দর করে আলাদা একটা বিট করে নিছে যেখানে খাবারের জায়গা, একেবারে লোহার গ্রিল করা।
জি চলে।
আচ্ছা, এমনিতে এই সমস্যা হয় না এখানে যে গরু পালতেছেন, কোনো সমস্যা হয়?
না, ইনশাল্লাহ কোনো সমস্যা নাই, কোনো প্রতিবন্ধকতা নাই, কোনো কিছু নাই। আমরা খুব ভালোভাবেই পালতে পারতাছি, কোনো নিরাপত্তাও ভালো আছে সব দিকে। আমাদের এলাকার নিরাপত্তা ব্যবস্থাটা খুবই ভালো, যোগাযোগ ব্যবস্থাটাও ভালো আছে।
আচ্ছা, গরু পালার শুধু কি এটাই করতেছেন নাকি আপনি কিছু করেন এমনিতে?
না, এমনি আমি চাকরি করি।
ও, জব করেন, তার পাশাপাশি এটা করতেছেন, তাহলে তো পরিবারের সাপোর্ট পাচ্ছেন নিশ্চয়ই,
হ্যাঁ হ্যাঁ, চাকরি করি ফাঁকে ফাঁকে ওই আমার ওয়াইফ। হ্যাঁ, আপনার ভাবি অবশ্যই করে, আপনার ভাবির ছাড়া একা সম্ভব না।
তা নাহলে তো সম্ভব না আসলে।
না।
আচ্ছা, এই হলো বাকি গরুগুলি না?
জি
তার মানে একটা হচ্ছে আপনার সাদা কালো মিক্স, একটা এই কালো আর হচ্ছে লাল, এই তিনটা এই কোরবানির জন্য প্রস্তুত হয়েছে।
জি জি ভাই, জি জি
তো এই যে এত বছর, 4-5 বছর হয়ে গেল খামারের বয়স, কোরবানিতে গরু বিক্রি করছেন না এর আগে নাকি করছেন?
বিক্রি করছি। হ্যাঁ, গত বছর একটা গরু বিক্রি করছি, ওইটা ছিল রাজকুমার, ডেমরার রাজকুমার।
ও, বড় গরু যে রাজকুমার।
হ্যাঁ, বড় গরু রাজকুমার, জি, ফ্রিজিয়ান ছিল আর কি।
আচ্ছা, গত বছর বেশ বিশাল দেহের গরু বিক্রি করছেন রাজকুমার। তো এবার যেগুলো আছে এগুলোর ওজন কেমন হবে ধারণা করতেছেন? স্কেল তো নাই আপনার কাছে।
এটা না, স্কেল আমার কাছে নাই, কিন্তু আনুমানিক ধারণা করতেছি আর কসাইদের যে মতামত, সে মতামত অনুসারে আনুমানিক 600 কেজি হবে।
এই কালো গরুটা সম্পর্কে যদি
600 কেজি হয়তো একটু 19-20 হতে পারে আর কি।
600 কেজি, মানে লাইভ ওয়েট 600 কেজি।
হ্যাঁ, একটু বেশি কম হতে পারে, লাইভ ওয়েট 600 কেজি
আচ্ছা, লাইভ ওয়েট 600 কেজি।
Live weight. আর এগুলো তো দেশি গরু, ওটা ফ্রিজিয়ান ছিল, ওটা বিশাল বড় হয়েছিল। আর দেশি গরু তো আর অতটা ইয়া হয় না। তাই এটা দাঁত হইলো দুইটা।
আচ্ছা, এটা কয় জাত? কয় দাঁত? দাম দর তো জানাতে পারবো নাকি?
হ্যাঁ, দাম দর জানাতে পারবেন অবশ্যই, যেহেতু বিক্রি করব। তো দামটা আমার চাওয়া দাম হলো 3,50,000 টাকা এটা।
এই কালোটা 3,50,000।
জি জি।
দামটা কি ঠিক আছে নাকি বেশি মনে হয়?
এখন আপনারা তো অনেক জায়গায় গরু দেখেন, আসলে কি আমি বেশি চাইছি? তবে হ্যাঁ, কাস্টমার যখন আসবে, কাস্টমারের একটা প্রায়োরিটি আছে না, ওনারা এসে একটু আলোচনা করে একটু এদিক সেদিক করা যাবে, দাম করতে পারবে ওনারা, ওনাদের জি আলোচনা করে নিতে পারবে।
আলোচনা করে নিতে পারবে। আচ্ছা, আপনার এখানে আসার বা এই যে এত সুন্দর একটা জায়গা, এই লোকেশনটা একটু জানি।
হ্যাঁ, লোকেশনটা হলো ভাই ডেমরা স্টাফ কোয়ার্টার সংলগ্ন আর কি। ডেমরা স্টাফ কোয়ার্টারে আসলে 5 মিনিট লাগে আমার বাড়িতে আসতে, গাড়ি নিয়েও আসতে পারবে, এমনিও আসতে পারবে যারা।
আচ্ছা, এমনিতেই ধরেন এই যে মতিঝিল, ওয়ারি টোয়ারি বা পুরান ঢাকা এই যে এলাকাটা আছে, মানে এই যে হানিফ ফ্লাইওভার দিয়ে উঠে এটা দিয়েও আসা যাবে, আবার এদিক দিয়ে।
হ্যাঁ, জি জি জি, হ্যাঁ আসা যাবে। ওয়ারি এবং পুরান ঢাকা লালবাগ থেকে যারা আসবে তারা আপনার যাত্রাবাড়ি হয়ে কোনাপাড়া বাঁশের পুল, এরপরে হলো আপনার স্টাফ কোয়ার্টার। স্টাফ কোয়ার্টার যাওয়া লাগবে না, এর মাঝামাঝি আর কি। আমার মেইন রোড থেকে আমার বাড়িতে 5 মিনিট লাগে হেঁটে আসলে, আর বাইক গাড়ি নিয়েও আসতে পারবে, বাসায় গাড়িও আসবে, সে ফোন দিলে আমরা ইয়ে করবো।
আচ্ছা, ঠিক আছে। এই যে লাল আরেকটা গরু দেখতে পাচ্ছি, এটা কি জাতের গরু?
এটা হলো পাকিস্তানি শাহিওয়াল। এটা
পাকিস্তানি শাহিওয়াল। পাকিস্তানি শাহিওয়াল আসলে গরু সুন্দর অবশ্যই, এবং এটা শাহিওয়ালের মধ্যেই। তবে আমরা পাকিস্তানি শাহিওয়াল বলতে যেটা ধরেন বুঝি সেইটা হলো গিয়ে একেবারে ধরেন এই যে গলা কম্বলটা প্রায় মাটির কাছে ছুঁই ছুঁই হয়ে যায়, নাভিটা অনেক নিচে চলে আসবে।
হ্যাঁ,
হ্যাঁ, তবে সেই ব্রিডের গরু, তবে আসলে পুরোপুরি পাকিস্তানি।
তবে গরুটার বয়স একটু কম, গরুটার বয়স কম তো এটা এই জন্য দুইটা দাঁত।
হ্যাঁ,
এটা যদি 4 দাঁত হইতো তাহলে দেখতেন যে মাটিতে ঝুলে যাইতো, বুঝছেন?
এই কারণে এরকম। হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা,
বয়সটা কম, দুই দাঁত। এই গরুটা অন্য ইয়ে হইলে একটা বছর রেখে দিলে ভালো হতো, কিন্তু আমাদের একটু পালা লালন পালন করা কষ্ট, লোকজন কম, যার জন্য মনে করেন আমরা বিক্রি করতেই চাই।
ঠিক আছে।
তা দুই দাঁত,
কয় দাঁতের এটা? দুই দাঁত। আচ্ছা, এটা কেমন দাম চাচ্ছেন?
এটা 3,60,000 টাকা চাই আমার চাওয়া দামটা।
3,60,000। গরু এটা ওজন কেমন?
জি, এটার ওজন প্রায় সবগুলো গরুই প্রায় সেম, মানে 600 কেজির কাছাকাছি, একটু বেশি কম হবে আর কি, 10 কেজি এদিক সেদিক হতে পারে।
আচ্ছা, এখন বিষয় হলো যে আমরা তো ধারণা করলাম বাড়ির ভিতরেই গরু পালতেছেন, মানে প্রান্তিক কৃষক যেটাকে বলা যায়, আপনার তো আর কোনো এগ্রো ফার্ম না।
না না,
তো সেই ক্ষেত্রে আমাদের চিন্তাভাবনা তো স্বাভাবিকভাবেই হবে যে আপনি যেহেতু নিজে নিজেই গরু পালতেছেন এবং ঘরের ভিতরেই একটা সুন্দর জায়গা করে গরু পালতেছেন, তাহলে আমি যদি একজন ক্রেতা হই তাহলে তো আমি অবশ্যই চিন্তা করবো যে তাহলে ওনার কাছ থেকে গরুটা নিলে আমি একটু কমেই নিতে পারবো, কারণ যেহেতু ওনার কর্মচারী খরচ নাই, শেডের ভাড়া নাই, ঠিক কি না?
জি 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 জি, অবশ্যই অবশ্যই।
তো আমি তো ভাববো সেইটাই যে আপনার কাছ থেকে না হয় একটু কমেই নিতে পারবো, কিন্তু যদি আপনার এখানেও আইসা সেই ফার্মের বা ওই যে যারা একটু বেশি দাম চায় তা সেরকম দামের দামি যদি পেয়ে যাই হয় তাহলে তো মুশকিল,
জি না, আমার এখানে কাস্টমার যারা নিতে চায় তারা এসে গরু দেখবে, গরু দেখা সম্পূর্ণ গরুটা দেখলে পছন্দ হইলে তারা দামাদামি করে অবশ্যই তাদের যে মতামত আছে সেই দাম তারা বলতে পারবে, স্বাধীনভাবে তারা দাম বলবে, তারপরে গরু নিবে। টাকা ধরা আমারে দিবেন না, টাকা দেবেন হলো গরুরে। তবে আমি যে দামটা চাইছি এটা আমার চাওয়া দাম, ওনারা এসে দেখুক, দেখা কারো ভালো লাগলে গরু সম্পূর্ণ নিখুঁত ভালো গরু, সেই হিসাবে গরু খামারিদের কাছ থেকে একটু কমই পাবে, বেশি দাম হবে না।
বেশি দাম হবে না।
না দেখলে তো বুঝবেন না, এই লোক কথা।
আচ্ছা ঠিক আছে, আমরাও দেখলাম, আমাদের দর্শকদেরকেও দেখাইলাম, ওনাদেরও তো মোটামুটি একটা ধারণা আছে, আসবে সরাসরি দেখবে, দামাদামি করে নেবে। অবশ্য আমরা এটাও জানি যে দামাদামি করে জিনিসপত্র কেনা এটা আমরা জানি যে সুন্নত, তো অবশ্যই।
হ্যাঁ, অবশ্যই অবশ্যই দামাদামি করবে, দেখবে।
আচ্ছা, লালটা দেখলাম, কালারটাও দেখলাম, এখন এই যে কালা সাদা লাল তিন মিক্স কালার, হ্যাঁ, এটা কি জাতের?
জি, এটা আনকমন, এটা হলো শাহিওয়াল, পাগলা শাহিওয়াল।
শাহিওয়াল, পাগলা শাহিওয়াল। আচ্ছা
এই গরুটার নাম হলো কমিশনার, লালটার নাম হলো 5 স্টার, কালোটার নাম হলো ভিআইপি।
আচ্ছা, ভিআইপি।
জি,
তো আমরা তো দেখি যে বড় বড় গরুর নাম থাকে আর কি, একটু এগুলো তো মাঝারি সাইজের গরু তো।
হ্যাঁ ভাই, গরু মাঝারি কিন্তু খাওয়াইলেই তো আরেক বছর পারলে বড় হইব। আর এটার সাইজই তো দেশি গরু, তো অরিজিনাল শাহিওয়াল গরু, এই জন্য এটা আরেক বছর পারলে অবশ্যই অনেক বড় হইতো। এই আর কি।
আচ্ছা ঠিক আছে, এখন
নাম রাখতে তো দোষ নাই, একটা নাম রাখছি
না না নাম রাখতে দোষ নাই, এটা অনেকে আদর করে রাখে আসলে।
আদর করে রাখা না।
আবার অনেকে কেউ কেউ বলে ভাই গরু তো গরুই।
এটার স্বভাব চরিত্র ওইরকম আর কি, খুব সাহসী, কমিশনারের মতোই পদক্ষেপ নেয় এটা, এই জন্য।
তো এটার ওজন কেমন এখন?
এটার ওজন আনুমানিক 600 কেজি।
600 কেজি।
জি, স্কেল তো নাই, এটা এই আমরা কিছু কষাইরে দেখাইছিলাম, ওনারা বলছে আর আমরাও আন্দাজ করতেছি যে
আইডিয়া করে। আচ্ছা আচ্ছা, কসাইদেরকেও দেখাইছেন, ঠিক আছে। তো এটার কেমন দাম চান?
এটার দাম চাই 3,60,000।
এটাও 3,60,000।
সবগুলো গরু 19-20, একেবারে সেম গরুই, একটা দেখেন ধরে দেখেন একদম স্ট্রং গরু। হ্যাঁ, আলোচনা।
আচ্ছা ধরেন এমন কারো ইয়ে হইলো যে তিনোটা গরুই ধরেন কারো হয়তো পছন্দ হয়ে গেল, কারণ আমরা তো জানি অনেকেই 4টা 5টা 10টা 12টা গরু কোরবানি দেয়।
জি হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তিনটা গরু যদি একসাথে নেয় তাহলে সেই ক্ষেত্রে আমরা 10 লাখ টাকা চাই, 10 লাখ টাকা চাই।
হ্যাঁ, তিনটা একসাথে 10 লাখ,
এর মধ্যে আরেকটু আলোচনা করতে পারবে, বাস জি করতে পারবে।
আর একটু আলোচনা করতে পারবে না।
কাস্টমার তো আলোচনা করে নিবে। আমি চাই যে গরুগুলো দেখুক, আইসা দেখা যারা ভালো গরু চায়, পছন্দের গরু, গরু দেখা পছন্দ হইলে পরে।
আচ্ছা, তো গরু তো আমরা দেখলাম, দর্শকদেরকেও দেখাইলাম। যদি কারো এর মধ্যে থেকে পছন্দ হইল তো সেই ক্ষেত্রে আসলে এই গরুগুলো কিভাবে নিতে পারবে? এবং আরেকটা জিনিস সেটা হলো যে অনেকে কিন্তু গরু কেনার পরে সেগুলো পৌঁছে দেয় বাসায়, এরকম সুযোগ সুবিধা অনেকের থাকে, অনেকে দেয় সুযোগ সুবিধা। আপনার এখানে এরকম কোনো সুযোগ সুবিধা আছে কিনা, বা আপনার এখানে রাখা যাবে কিনা?
ভাই আসলে গরু কেনার পর পৌঁছায় দেওয়ার কোনো সুযোগ নাই, মানে ওনাদেরটা ওনারা নিয়ে যাবে, আমরা যতদূর সহযোগিতা করার আমরা করব। আমার সেরকম লোক নাই যে আমি বাসায় পৌঁছায় দিব।
হুম হুম
আর আরেকটা বিষয় হলো যে যারা গরু কিনবে আলোচনা করে যাবে ঈদের 3 দিন আগে, মানে ঈদের 3 দিন আগে পর্যন্ত এই ইয়াটা থাকবে, ঈদের 3 দিন আগ পর্যন্ত এই অফারগুলো থাকবে। এবং ওনারা এসে আলোচনা করে মানে আমাদের নিয়ম মাফিক যদি একটু বায়না দিয়ে যায় তাহলে আমরা ঈদের মানে গরু ঈদের দিনও নিতে পারবে, ঈদের দিন ঈদের আগের দিন যখন ইচ্ছা।
আচ্ছা, মানে আপনার এখানে রাখা যাবে।
হ্যাঁ, আমার এখানে রেখে দিব, আমরা সব কিছু লালন পালন খরচ আমাদের, সব কিছু আমাদের।
নাম্বারটা আমরা দিতে চাই যে যোগাযোগ করার কোনো ব্যবস্থা, এবং পাশাপাশি আপনার এই জায়গার ঠিকানাটা আরেকবার একটু বলে দেবেন।
জি জি, আমি কামাল ভাই, এটা হলো staff quarter, Demra staff quarter সংলগ্ন। আর আমার মোবাইল নাম্বার হলো 01732523834। আমার সাথে যোগাযোগ করে আলোচনা করে দেখা টিকা গরু নিতে পারবে।
তো ঠিক আছে দর্শক, খুব চমৎকার পরিবেশে খুব সুন্দর সুন্দর কিছু কোরবানির গরু কিন্তু আমরা দেখলাম, যেটা একেবারে ন্যাচারাল পরিবেশে ঘরের ভেতরে লালন পালন করা হচ্ছে। তো গরুগুলো আমাদের কিন্তু দেখে খুবই ভালো লাগলো, আশা করি আপনাদেরও ভালো লাগলো। যদি ভালো লাগে এবং এই ধরনের বাজেটের গরু আপনি কোরবানি দিতে চাচ্ছেন তাহলে হয়তো চলে আসতে পারেন এবং দেখতে পারেন এই গরুগুলো। আর আপনাদের এই দেখার সুবিধার্থে কিন্তু আমরা সারা দেশ ঘুরে ঘুরে আপনাদেরকে জানানোর চেষ্টা করছি কোথায় কীরকম ধরনের কোরবানির গরু 2025-এর জন্য প্রস্তুত হচ্ছে। বিদায় নিচ্ছি আজকের মতো। এরকম আরেকটি ভিডিওর দাওয়াত দিয়ে আল্লাহ পাক সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আসসালামু আলাইকুম।